নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উনি তো সুস্থই, ধনকরের অবসর প্রসঙ্গে মন্তব্য মমতার, বিজেপিকে বিঁধছে কংগ্রেস। রাজ্য সভাপতি হয়েই দিল্লিতে শাহী দরবারে শমীক, আগামী মাসেই রাজ্যে স্বরাষ্ট্রমন্ত্রী। বেড়েই চলেছে বাতিল ভোটারের সংখ্যা, বিহারের তালিকা থেকে বাদ 52 লক্ষ, পরিসংখ্যান দিল কমিশন। বাংলার বিরুদ্ধে বিজেপির সন্ত্রাস, রবি ঠাকুরের বোলপুর থেকে ভাষা আন্দোলন শুরু মমতার। ভুয়ো জব কার্ড বাতিলে দেশের শীর্ষ যোগী রাজ্য, অনেক পিছনে বাংলা, কাজ বন্ধ নিয়ে কেন্দ্রকে তুলোধনা তৃণমূলের। অবিলম্বে বাংলায় এনআরসি কার্যকর করার দাবি, হাইকোর্টে দায়ের জনস্বার্থ মামলা। ফের ফালাকাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ, অসম সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা। ঝগড়ার মাঝেই স্ত্রীকে গুলি করে খুন, পালিয়েও শেষ রক্ষা হল না স্বামীর। চাকরি দেওয়ার টোপে ভিন রাজ্যে নারী পাচার, পুলিশি অভিযানে এনজেপি থেকে উদ্ধার 56 যুবতী। ফের জোড়া নিম্নচাপ কাঁটা বঙ্গে, চলতি সপ্তাহে ফের বাজতে পারে একাধিক জেলা। বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের 56 জনের নামে চিঠি বাংলায়, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতার। বাংলা ভাষা রক্ষা করার উনি কে? মমতাকে অতীত মনে করিয়ে খোঁচা শুভেন্দুর। রেশন ভোটার আধার ভোটার আপত্তি, এবার কমিশনের মুখোমুখি তৃণমূল। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। ভিন রাজ্যে বাঙালিদের আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্যের শাসক দলের নিশানায় তিনি। বাংলা বললেই বাংলাদেশি হিসাবে দাগিয়ে দিয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার অভিযোগেও কাঠগোড়ায় তার মন্ত্রক। তবে এসব টানাপোড়েনের মধ্যেই ফের রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আমন্ত্রণে সম্ভবত সাড়া দিতে চলেছেন শাহ। আজ দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে আলাদা করে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শমীক রাজ্য সভাপতি হওয়ার পর শাহের সঙ্গে এটাই প্রথম সাক্ষাৎ তার। শোনা যাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বাংলায় আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন শমীক। সম্ভবত আগামী মাসেই রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমাবেশের পাশাপাশি সাংগঠনিক বৈঠকও করবেন তিনি বলে গেরুয়া শিবিরের সূত্রে খবর। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় আসা শুরু করেছেন। মাত্র 7 সপ্তাহের ব্যবধানে জোড়া সভা করেছেন তিনি। এবার শাহকেও বাংলার ভোট ময়দানে শাসক শিবিরের বিরুদ্ধে জনমত গড়তে ব্যবহার করতে চায় গেরুয়া শিবির। সূত্রের দাবি, ভিন রাজ্যে যে হিন্দু, বাঙালি বা প্রকৃত ভারতবাসী আক্রান্ত হচ্ছে না, অনুপ্রবেশকারীরাই আক্রান্ত হচ্ছে, সেটা বঙ্গবাসীকে বোঝাতে চায় বিজেপি, যাতে তৃণমূলের বাংলা ভাষার উপরে আক্রমণের ন্যারেটিভের জবাব দেওয়া যায়। সে কারণেই কেন্দ্রীয় নেতৃত্বকে লাগাতার বাংলায় আনার চেষ্টা হচ্ছে। যদিও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বঙ্গ সফরকে বিশেষ পাত্তা দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। বিজেপির কেন্দ্রীয় নেতারা পরিযায়ী এবং তাদের বাংলায় ডেলি প্যাসেঞ্জারই কোনো কাজে দেবে না বলেই মনে করছে তৃণমূল। স্বাস্থ্যজনিত কারণ দেখিয়ে আকস্মিকভাবেই উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড়ের ইস্তফার নেপথ্য কারণ নিয়ে জল্পনা তুঙ্গে। স্বাস্থ্যের অবনতি নাকি অন্য কিছু, তা নিয়ে এখনই তৃণমূল কংগ্রেস কোনো মন্তব্য না করলেও গোটা বিষয়টিতে তীক্ষ্ণ নজর রাখছেন দলের শীর্ষ নেতৃত্ব। গতকাল নবান্নে বিষয়টি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এখনই এই বিষয়ে কিছু বলবো না, আমাদের সংসদীয় দল আছে, ওরা বলবে। তবে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের স্বাস্থ্য ঠিকই আছে বলে আমার মনে হয়, বাকি বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তৃণমূল নেত্রীর কথার প্রতিধ্বনি এদিন শোনা গিয়েছে দিল্লি ও কলকাতায় তৃণমূল নেতাদের মুখেও। দিল্লিতে সংসদ চত্বরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, উনি অসুস্থ হয়ে থাকলে দ্রুত আরোগ্য কামনা করছি। তবে স্বাস্থ্যের কারণেই ধনখড়ের ইস্তফা তত্ত্বেও যে তিনি সহমত নন, তাও কার্যত ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেন শ্রীরামপুরের সাংসদ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কলকাতায় তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও বলেন, ধনখড়ের ইস্তফা নজিরবিহীন, যদি অসুস্থ থাকেন তবে দ্রুত আরোগ্য কামনা করছি। তাহলে নিশ্চয়ই তিনি মেডিকেল পরীক্ষা নিরীক্ষার জন্য ভর্তি হবেন, পরবর্তী কয়েকদিন নানা চিকিৎসা করাবেন বলে আমার বিশ্বাস। কংগ্রেস অবশ্য সরাসরি এ নিয়ে বিজেপিকে বিঁধছে। বর্ষিয়ান কংগ্রেস নেতা পি চিদম্বরম বলছেন, ধনখড় বিজেপির বেঁধে দেওয়া সীমা লঙ্ঘন করেছিলেন, বিজেপি নেতৃত্ব তার উপর আস্থা রাখতে পারছিল না, তাই ধনখড়কে যেতেই হতো। চিদম্বরমের কথায়, দরকার পড়লে মোদী সরকার যে কাউকে বন্ধু বানিয়ে ফেলতে পারে, দরকার ফুরোলে আবার ছুঁড়ে ফেলে দেয়। ঠগ বাঁচতে গা উজাড়। বিহারের মোট ভোটারের 6.5%ই হচ্ছে ভুয়ো। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে চলেছে অন্তত 52 লক্ষ ভোটারের। নির্বাচন কমিশন সূত্রের খবর, এই 52 লক্ষ ভোটারকেই তাদের নির্দিষ্ট ঠিকানায় গিয়ে খুঁজে পাওয়া যায়নি। বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দিচ্ছেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বে সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র জমা দিতে হবে। কমিশন সূত্রের খবর, ওই ফর্ম বিলি করতে গিয়ে বুথ অফিসাররা বহু ভোটারের হদিশই পাননি। যারা ফর্ম পূরণ করে জমা দিয়েছেন তাদের মধ্যে অনেকে আবার একাধিক জায়গায় আবেদন করেছেন। বহু ভোটার মৃত, অথচ তাদের নাম বাদ যায়নি। কমিশন সূত্রের খবর, মোট 52 লক্ষ ভোটার নিজেদের রেজিস্টার ঠিকানায় থাকেন না। এই 52 লক্ষের মধ্যে 18.6 লক্ষ মৃত, অথচ তাদের ভোটার কার্ড বাতিল হয়নি। 26.1 লক্ষ ভোটার অন্য এলাকায় চলে গিয়েছেন। 7.5 লক্ষ ভোটার একাধিক জায়গায় ভোট দেওয়ার আবেদন করেছেন এবং 11,000 ভোটারের কোনো খোঁজই মেলেনি। এ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে মোট 7.68 কোটি ফর্ম এ পর্যন্ত সংগ্রহ করতে পেরেছেন আধিকারিকরা। আরও 2.70% ফর্ম সংগ্রহ করা বাকি। এদিকে প্রায় 6.62% ভোটারের হদিশই পাওয়া যাচ্ছে না। আগামী 25শে জুলাই ফর্ম জমা দেওয়ার শেষ দিন। সেদিনের মধ্যে ফর্ম জমা না পড়লে এই ভোটারদের বাতিল করা হবে। পশ্চিমবঙ্গে অবিলম্বে এনআরসি কার্যকর করার দাবিতে কলকাতা হাইকোর্টে দায়ের জনস্বার্থ মামলা। গতকাল বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস দে এর ডিভিশন বেঞ্চ এই মামলা গ্রহণ করেছে। মামলা দায়ের হতেই আদালত রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে এর আগে এনআরসি বিষয়ক কোনো মামলা দায়ের হয়েছে কিনা। শুনানি হতে পারে চলতি সপ্তাহে শুক্রবার। এদিন মামলাকারীরা দাবি করেন, দেশের বিভিন্ন রাজ্য ও প্রতিবেশী দেশ থেকে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে। বিশেষ করে রোহিঙ্গা অনুপ্রবেশ উল্লেখযোগ্য হারে বেড়েছে। এর ফলে রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটছে। মহিলাদের নিরাপত্তা, শিশুদের সুরক্ষা ও সমাজে সামগ্রিক স্থিতাবস্থার উপর এই অনুপ্রবেশের প্রভাব পড়ছে বলে মামলায় দাবি করা হয়েছে। তার দাবি, বাংলায় অবিলম্বে এনআরসি চালু প্রয়োজন। বিষয়টি নিয়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হতে পারে বলেই মনে করছে পর্যবেক্ষকরা। এনআরসি নামে দেশের একাংশের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার। এই অভিযোগে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল। বাংলায় এনআরসি চালু করতে দেওয়া হবে না, এই বার্তাও আগেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতেও সংসদের ভিতরে ও বাইরে এনআরসি ইস্যুতে প্রতিবাদের ঝড় তুলেছিলেন তৃণমূল সাংসদরা। গতকাল 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও এনআরসি ইস্যুতে সুর চড়ান মমতা। এসবের মাঝেই এনআরসি চালুর দাবিতে হাইকোর্টে দায়ের হল মামলা। স্বামী বাড়ি ফিরতেই স্ত্রীর সঙ্গে শুরু হয়েছিল অশান্তি। সেই অশান্তি চলাকালীনই স্ত্রীকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেন ওই ব্যক্তি। কিছু সময়ের মধ্যেই মৃত্যু হয় ওই মহিলার। মৃতার নাম মইলা বিবি। সোমবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার নাকাশিপাড়ায়। পুলিশ অভিযুক্ত হায়দার শেখকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতির বাড়ি নাকাশিপাড়ার কালীর বাঁশ এলাকায়। বেশ কয়েক বছর আগে হায়দারের সঙ্গে বিয়ে হয়েছিল মইলা বিবির। হায়দার আলী একাধিক অপরাধের সঙ্গে জড়িত বলে অভিযোগ। পুলিশের খাতায় তার নামও আছে বলে খবর। বিভিন্ন জায়গায় ওই ব্যক্তি গা ঢাকা দিয়েছিল বলে অভিযোগ। গতকাল সোমবার রাতে ওই ব্যক্তি বাড়িতে ফিরেছিলেন। রাতেই স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি শুরু হয়। অভিযোগ, ঝামেলা চলাকালীন ওই ব্যক্তি সঙ্গে থাকা বন্দুক থেকে গুলি চালিয়ে দেয়। ঘরের ভিতরেই লুটিয়ে পড়েছিলেন স্ত্রী। এদিকে ওই ঘটনার পরই পালিয়ে যায় অভিযুক্ত। প্রতিবেশীরা ওই মহিলাকে উদ্ধার করে বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নাকাশিপাড়া থানার পুলিশ অকুস্থল ও হাসপাতালে যায়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রাতেই তল্লাশি চালিয়ে অভিযুক্ত হায়দারকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতকে আদালতে তোলা হয়। নিতান্তই ঝগড়ার সময় গুলি করে খুন, নাকি খুনের পেছনে অন্য কোনো কারণ আছে, সেই বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনায় প্রতিবেশীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। চাকরি দেওয়ার নাম করে মানব পাচারের ছক বানচাল রেল পুলিশের। 56 জন তরুণীকে উদ্ধার করার পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে পাটনাগামী ক্যাপিটাল এক্সপ্রেস থেকে ওই যুবতীদের উদ্ধার করে জিআরপি ও আরপিএফ। পরে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ফ্র্যাঞ্চাইজি নিয়ে তার আড়ালেই চলছিল নারী পাচার। নিউ জলপাইগুড়িতে 56 জন যুবতীকে উদ্ধার করার পর এই তথ্য সামনে আসে রেল পুলিশের হাতে। দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা প্রকল্পের আড়ালেই চলছিল এই অপরাধ। শহরের ইস্টার্ন বাইপাস এলাকায় একটি বাণিজ্যিক ভবনে অফিস বানিয়ে সেখান থেকেই চলছিল চক্রের কাজকর্ম। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, উত্তরবঙ্গে কি ফের সক্রিয় নারী পাচার চক্র, যা নিয়ে উত্তর খুঁজতে শুরু করেছে রেল পুলিশ। গতকাল রাতে এনজেপি স্টেশনে এমন ঘটনায় হতবাক সকলে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মোবাইল প্রস্তুতকারক সংস্থায় কাজের টোপ দিয়ে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের বেশ কয়েকটি এলাকা থেকে ওই 56 জন যুবতীকে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে ওই যুবতী ও তাঁদের পরিবারের সদস্যদের জানানো হয়েছিল কাজের জন্য বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হচ্ছে।
গতকাল রাত ৯টা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশন জিআরপি এবং আরপিএফ ট্রেনে তল্লাশি চালানোর সময় একসঙ্গে এতজন যুবতীকে দেখে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারা কোথায় যাচ্ছে জানতে চাইলে যুবতীরা জানায় তারা বেঙ্গালুরুতে যাচ্ছে। কিন্তু ওই যুবতীরা এমজেপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে ওঠায় সন্দেহ হয় পুলিশ আধিকারিকদের। এরপরই তাদের ট্রেন থেকে নামানো হয়। ওই যুবতীরা জানায়, ভাটপাড়া এলাকার বাসিন্দা জিতেন্দ্র পাসওয়ান এবং শিলিগুড়ির বাসিন্দা চন্দ্রিকা তাদের নিয়ে যাচ্ছেন। এরপরই আটক করা হয় ওই দুজনকে। তাদের কথাতে অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় দুজনকে। ৫৬ জন যুবতীকে ট্রেন থেকে নামিয়ে জিআরপি থানায় নিয়ে যাওয়া হয়। এরপর প্রত্যেকের বাড়িতে খবর দেওয়া হয়। খবর পেয়ে পরিবারের লোকেরা এনজেপি এলে তাদের হাতে যুবতীদের তুলে দেওয়া হয়। এদিন সাংবাদিক সম্মেলন করে রেল পুলিশের ডিএসপি পারিজাত সরকার বলেন, তরুণীদের ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হচ্ছিল। হোটেল ম্যানেজমেন্টের কোর্স করালেও একটা ইলেকট্রনিক কোম্পানিতে কাজ দেবে বলে নিয়ে যাওয়া হচ্ছিল। আর উদ্ধার হওয়া যুবতীরা কোনো সঠিক তথ্য দিতে পারছিলেন না। তাতেই আমাদের সন্দেহ হয় যে এদের পাচার করা হচ্ছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ৬ দিনের হেফাজতে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ করার পর আরও বিস্তারিত জানা যাবে গোটা ঘটনার। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ উভয় ক্ষেত্রেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা এবং উত্তর ২৪ পরগনা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে বৃষ্টির সাথে দমকা হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দিনের বেলায় তাপমাত্রা ৩০ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াস এবং রাত্রে তাপের মাত্রা ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও আগামী ২৪ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে পাহাড় এবং ডুয়ার্স অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা থাকায় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে।
মালদা এবং দুই দিনাজপুর জেলায়ও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা কম থাকবে, তবে আর্দ্রতা এখানেও অনুভূত হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 24 ঘন্টায় বজ্রপাত প্রবণতা বেশি থাকবে, তাই সাধারণ মানুষকে বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকতে এবং নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। চাষিদের মাঠে কাজ করার সময় সতর্ক থাকার কথা বলা হয়েছে। নিচু এলাকার মানুষদের জল জমার বিষয়েও সতর্ক করা হয়েছে।